আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ লাইন্সে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা একে একে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত দেখে নেব। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে ও মেয়ে উভয়ে, এবং পঞ্চম শ্রেণী পাশে এখানে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে ১ নম্বরে, সেটি দেখতে পাচ্ছেন Police line school and college Bogura নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের যে আবেদনের লাস্ট ডেট সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 15 তারিখ 10 মাস 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনপত্র অফিস চলাকালীন সময়ে অধ্যক্ষ বরাবর ডাকযোগে অথবা সরাসরি আপনারা আবেদনপত্রটি জমা দিতে পারবেন। এখানে পদের নামগুলো দেখে নিয়ে চলেন। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও সংখ্যা, সহকারী শিক্ষক 6 জন নিয়োগ করা হবে এবং ইংরেজিতে 3 জন এবং গণিতে 3 জন মাধ্যমিক শাখার জন্য। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী অনার্স অথবা সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স ডিগ্রি তৃতীয় বিভাগ শ্রেণী অগ্রহণীয়। এবং এখানে বেতন দেখতে পাচ্ছেন 12,500 টাকা এবং স্কেল অন্যান্য সুবিধা দিয়ে। এবং এখানে 2 নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক 7 জন, বাংলাতে 3 জন এবং ইংরেজিতে 4 জন প্রাথমিক শাখার জন্য এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি ধারী হতে হবে। এবং এখানে তৃতীয় বিভাগ যারা রয়েছেন তাদের অগ্রহণীয়, এখানে আবেদন করার প্রয়োজন নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন বেতন যেটি দেওয়া আছে 9,700 টাকা থেকে এবং স্কেল ও অন্যান্য সুবিধা দিয়ে। এবং এখানে 3 নম্বর যেটি দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী, এখানে 3 জন এমপিও এবং পদার্থতে 1 জন, রসায়নে 1 জন, উদ্ভিদ ও প্রাণী বিজ্ঞানে 1 জন। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগ এসএসসি অথবা সমান কমপক্ষে দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন 8,800 টাকা থেকে স্কেল সহ অন্যান্য সুবিধা দিয়ে পেয়ে থাকবেন আপনারা। এবং এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বরে দপ্তরি একজন এবং 5 নম্বরে আয়াত একজন। এখানে আপনারা জেএসসি এবং জেডএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। জেডএসসি মানে হচ্ছে আপনারা যারা মাদ্রাসা থেকে অষ্টম শ্রেণী পাশ করেছেন তাদের বলা হচ্ছে। এবং এখানে 8,250 টাকা এবং স্কেল অন্যান্য সুবিধা দিই। তো আপনাদের 1, 2, 3, 4 ও 5 নং পদের জন্য আপনাদের বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। এবং 6 নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস কমপক্ষে 3.50 জিপিএ প্রাপ্ত, বাংলা ও ইংরেজি টাইপিং এ দক্ষতা সম্পন্ন হতে হবে। তো আপনাদেরকে কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে বেতন দেখতে পাচ্ছেন সর্বসাকুল্য 15,000 টাকা। এবং এখানে 7 নম্বরে দেখতে পাচ্ছেন সুইপার, এখানে পঞ্চম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন, একজন লোক নিয়োগ করা হবে। এবং এখানে বেতন দৈনিক ভিত্তিতে এবং আলোচনা সাপেক্ষে। এবং 6 ও 7 নং পদের জন্য আপনাদের বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এখানে দেখে নিয়ে চলেন। এখানে দেখতে পাচ্ছেন ইতিপূর্বে আবেদন কারীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো ইতিপূর্বে যারা এই সার্কুলারটি ইতিপূর্বে দেওয়া হয়েছিল, ইতিপূর্বে যারা আবেদন করেছেন দ্বিতীয়বার তাদের আবেদন করার প্রয়োজন নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মোবাইল নাম্বার, সচল মোবাইল নাম্বার সহ উল্লেখপূর্বক জমা দিতে হবে। এবং আবেদনপত্রের সঙ্গে police line school and college Bogura বরাবর রূপালী ব্যাংক কলোনি বাজার শাখা বগুড়ার অনুকূলে ১ ও ২ নং পদের জন্য ১,০০০ টাকা এবং ৩, ৪, ৫, ৬ নং পদের জন্য ৫০০ টাকা ব্যাংক ড্রপ পে অর্ডার অফারের যোগ্য দাখিল করতে হবে। এবং আবেদনপত্র সমূহ যাচাই করে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ মোবাইল ফোনে মাধ্যমে আপনাদেরকে SMS এর মাধ্যমে জানানো হবে। এবং ২ বছর সন্তোষজনক চাকরি করার পর পিএফ সহ অন্যান্য সুবিধাদি প্রদান এবং চাকরি স্থায়ীকরণের বিষয়টি বিবেচনা করা হবে। তো আমরা দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে সেটি আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখে নেব। বান্দরবান পুলিশ লাইন স্কুলে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে দেওয়া আছে আপনারা কিভাবে আবেদন করবেন সেই আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, চলুন দেখে নিই। বান্দরবান পুলিশ লাইন স্কুলে বাংলাদেশ পুলিশ বান্দরবান পার্বত্য জেলা কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত নিম্নবর্তী পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের নিকট হতে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র সহ প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও পুলিশ সুপার বান্দরবান মহোদয় এর অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড এর যে কোনো শাখা থেকে ৫০০ টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রপ পে অর্ডার সহ আবেদনপত্র আগামী, এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ডেট আবেদনের ১৭ তারিখ ১০ মাস ২০২৪ তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। তো আপনারা এই আবেদনপত্রটি সরাসরি কিংবা ডাকযোগে পৌঁছাতে পারেন। এখানে নিয়োগের ব্যাপারে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। এক্ষেত্রে ভ্রমণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। তো এখানে যে পদগুলো দেখতে পাচ্ছেন পদগুলো আমরা দেখে নিয়ে চলেন। এখানে যে ১ নম্বরের যে পদটি রয়েছে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ রসায়ন সহ স্নাতক সম্মান এবং এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা বিএড ও অভিজ্ঞ শিক্ষকদের অগ্রাধিকার, অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং সমপদের ইন্ডেক্সধারীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য। এখানে বেতন ভাতা দিয়ে আলোচনা সাপেক্ষে। এবং এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক গণিত, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক সমান এবং এখানে ৩৫ বছর এবং সমপদের ইন্ডেক্সধারীদের জন্য বয়স শিথিলযোগ্য এবং বেতনও একই আলোচনা সাপেক্ষে। এবং ৩ নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বাংলা, এখানেও একজন লোক নিয়োগ করা হবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম ৩০০ নম্বরের বাংলা সহ স্নাতক সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, এখানে অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং সমপদের ইন্ডেক্সধারীদের জন্য বয়স শিথিলযোগ্য এবং বেতন সেম এবং আলোচনা সাপেক্ষে। এবং এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বরে সহকারী শিক্ষক ব্যবসায়ী শিক্ষা, এখানে একজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান এবং এখানে বয়স অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত এবং এখানে ইন্ডেক্সধারীদের জন্য বয়স শিথিলযোগ্য এবং বেতন হয়। এবং 5 নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং খ্রিস্টান ধর্ম থিওলজিক্যাল সহ স্নাতক সমমান এবং এখানে দেখতে পাচ্ছেন বয়স সেম 35 বছর এবং ইন্ডেক্সধারীদের জন্য বয়স শিথিলযোগ্য, বেতন ওই। এবং এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বরে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে একজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিষয়ে তথ্য প্রযুক্তি বিষয় সহ স্নাতক সমমান অথবা স্নাতক ডিগ্রি সমমান সহ বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে 1 বছরের মেয়াদি advanced certificate course in computer technology এবং এখানে বয়স 35 বছর, ইন্ডেক্সধারীদের জন্য বয়স শিথিলযোগ্য এবং বেতন হয় আলোচনা সাপেক্ষে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সঙ্গে সংযুক্তি 500 টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রপ, এটি সংযুক্ত করতে হবে এবং দুইটি রঙিন ছবি পাসপোর্ট সাইজের এটি সংযুক্ত করতে হবে এবং 12 টাকা ডাক টিকিট ও ফেরত খাম সংযুক্ত করতে হবে। আপনাদেরকে দুইটি খাম একটিতে পাঠাবেন এবং আরেকটি আপনার আবেদনপত্রের সঙ্গে প্রেরণ করতে হবে, সেটির মাধ্যমে আপনাদেরকে প্রবেশপত্র দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার স্থান, তারিখ ও সময় প্রবেশপত্র মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।